ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের কারণে বেড়েছে শীতের প্রকোপ। বিপাকে শহরের দিনমজুর থেকে শুরু করে সর্বস্তরের পেশাজীবী মানুষ। বিস্তারিত দেখুন ঢাকা জেলার প্রতিনিধি ইয়ামিনের প্রতিবেদনে।
রাজধানী ঢাকাসহ সারা দেশে মেলেনি সূর্যের দেখা। বছরের শুরুর দিন থেকেই বেড়েছে প্রচণ্ড শীত। ঘন কুয়াশার কারণে যান চলাচল করতে হচ্ছে হেডলাইট জ্বালিয়ে। ঘন কুয়াশার পাশাপাশি শৈত্যপ্রবাহের কারণে শীতের মাত্রা অতিরিক্ত ধারণ করেছে। ফলে যার প্রভাব দিনমজুর থেকে শুরু করে দেশের সর্বস্তরের মানুষের দৈনন্দিন কাজকর্মের উপর পড়ে। শহরের রিকশা চালকরা বলেন, অতিরিক্ত শীতের কারণে প্রয়োজন ছাড়া কেউ বাহিরে বের হয় না, যার কারণে তাদের দৈনন্দিন ইনকাম তুলনামূলক অনেকটাই কম।
দিনকাল খুব খারাপ চলতেছে ভাই, শীতের জন্য যাত্রী পাওয়া যায় না।
এই কয়েকটা দিন ধরে শীত খুব ভালো শীত পড়তেছে। এই শীতটা খুব ভালো শীত পড়তেছে, যেরকম উত্তরবঙ্গে যেরকম শীত পড়ে ওরকম বোঝা যাচ্ছে। আজকে মনে করেন আজকে মাসের মনে করেন দুই তারিখ, আজ কয়েকদিন ধরে মনে করেন ভালো শীত পড়ছে, খুব ঠান্ডা। এখন এইভাবে মনে করেন আমাদের কাজ করতে হবে, গাড়ি চালাতে হবে। এইভাবে গাড়ি চালায় মনে করেন কিছু টাকা কামাই করি দেশে পাঠান নাই, বউ সালপাল আছে, এরা বাজার সদাই করে সুন্দরভাবে জীবন মান চালাতে হবে। আর আমি যদি শীতের ভয় করে যদি গাড়ি না চালাই, উনিরা মনে করেন যে অনাহারে দিন কাটাবে। এখন কষ্ট।
আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, চার ও পাঁচ জানুয়ারি সারা দেশে তাপমাত্রা দিনে ও রাতে সমান বাড়তে পারে। তবে ঘন কুয়াশার কারণে সারা দেশে দিনের বেলা শীতের অনুভূতি বিরাজ করতে পারে। পাঁচ দিনের আবহাওয়ার পর্যালোচনায় দেশের উত্তরাংশে হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে জানিয়েছেন আবহাওয়ার পূর্বাভাসে। Mohammad Yamin, H T Bangla, Dhaka.
Million offer. Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।